একদম একশো টাকা। আরে কিছু কমা লাগবে? কম না এগুলা। একদম।
শহরের মাঝখানে চমৎকার সুন্দর এই বাজারটিতে এসে কিন্তু অনেকেই অভিভূত এবং আমার কাছেও কিন্তু বেশ ব্যতিক্রম মনে হলো বাজারটিতে এসে।
আগে তো শুনছি খালি বউ বাজার, এখন তুই বউয়ের সাথে জামাই আস।
কেমন আছো সবাই?
এই ভাই এখানে বউবাজারে জামাই পিঠা বিক্রি করছেন, এটা কিন্তু একটা অপরাধ করে ফেলছেন আপনি। বউবাজারে আপনি জামাই পিঠা বিক্রি করতেছেন, বিষয়টি কেমন হলো বলেন?
বউবাজারে বউবাজারে তো জামাই পিঠা বিক্রি করে না।
বউবাজারে জামাই পিঠা ভালো চলে না?
হ্যাঁ,
metro rail সংলগ্ন ঢাকার উত্তরার পনেরো নং সেক্টরে ভিন্ন রকম একটি গ্রাম্য বাজার গড়ে উঠেছে, যে বাজারের নাম বউবাজার। শহরের বুকে মনোরম পরিবেশে একেবারে তরতাজা গ্রাম্য সব সবজিসহ নানান জিনিসের পসরা সাজিয়ে বসেছেন বিক্রেতারা। বাজারে পুরুষ বিক্রেতার পাশাপাশি নারী বিক্রেতার আধিক্যও লক্ষণীয়। হয়তো এ কারণেই বাজারের নাম দেওয়া হয়েছে বউবাজার। ভিন্নধর্মী এ বাজার বসে প্রতিদিন দুপুরের পর থেকে রাত অবধি। নতুন উত্তরার মনোরম পরিবেশে এই বাজারে আসেন বেশিরভাগ ধনী ক্রেতারা। তাছাড়া টুকটাক সাধারণের আনাগোনাও দেখা মেলে এ বাজারে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কি কি পাওয়া যায় এই বউবাজারে, আর কথা বলবো ক্রেতা এবং বিক্রেতাদের সাথে। আমি জানবো এবং আপনাদের জানাবো।
বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি lutfor asif. বন্ধুরা, আমার পিছে যে বাজারটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আসলে একটি ব্যতিক্রমধর্মী বাজার, এজন্যই যে এটি কিন্তু উত্তরার মতো শহর অঞ্চলে সুন্দর একটি গ্রামীণ বাজার গড়ে উঠেছে। আজকে কিন্তু এই পুরো বাজারটি ঘুরে ঘুরে দেখবো, আপনাদেরকে দেখাবো এবং শহরের মধ্যে কিভাবে এই চমৎকার সুন্দর গ্রাম্য বাজারটি গড়ে উঠেছে, এখানে কি কি পাওয়া যাচ্ছে তা সম্বন্ধে ছোট্ট একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যতটুকু পারি। চলুন বন্ধুরা, বাজারের ভিতর থেকে ঘুরে আসা যাক। পেছনে
আমি প্রায় এগারো বারো বছর হয়ে গেছে আমার এই জায়গায়।
বারো বছর, বারো বছর আগে বাজার এটা ছিল।
জি, বাজার ছিল, অল্প অল্প লোক হইতো আর কি। এই রাস্তার পাশে বাজার ছিল। তো প্রথমে রাস্তার ধারে বসতাম, রাস্তার ধারে বসে টুকটাক অল্প অল্প আসতো, গাড়ি ঘোড়া নিয়ে আসতো। আসার পর আস্তে আস্তে লোক হইতেছে বা ফ্ল্যাট নিচে বা কাস্টমার খালি দিন দিন বাড়তে আছে।
দাম কেমন আপনাদের এখানে?
দাম দাম সব কিছুরই দাম বেশি, ন্যাচারাল থাউনে মানে দেশীয় ফল থাউনে বা দেশীয় সবজি থাউনে মোটামুটি দাম অনেকই বেশি। দাম চাইলে দেখা গেছে এখন পাঁচটা দোকান আছে, আমি খালি এটা চাইলাম আর আপনি মনে করেন
জিনিস ভালো, টাটকা পাওয়া যায়, কিন্তু দাম একটু বেশি।
দাম মানে কেমন বেশি অন্য জায়গায় তুলনায়?
কেজি প্রতি বিশ টাকা দশ টাকা বেশি সব কিছু।
বেশি হওয়ার কারণ কি?
কারণ এখন সবাই শখ করে এই জায়গায় আহে, আইয়া টাটকা তরি তরকারি পায়, কিনে এই বিদে কিনে, তখন ওই দামের দিকে দেখে না, ফ্রেশ পাওয়া যায়।
মানে তরকারিটা ফ্রেশ পাওয়া যায়।
এখানে কুমড়া ফুল আনছি, ধুন্দুল আনছি, লাল শাক আনছিলাম, পালং শাক আনছিলাম, মরিচ আনছি।
টাটকা জিনিস, এর জন্য দাম বেশি।
দাম বেশি চাইলেই হইবে, টাটকা খাওয়া মন। টাটকা একদিন ধরে আচ্ছা তারা ঈদে দইবে টাটকা,
এই তেল কত নিব?
অসুবিধা নেই। মোবাইল
আচ্ছা, এই দুধ কোথা থেকে সংগ্রহ করেন?
সব আমার নিজস্ব, এটি
নিজস্ব গরুর না?
এখানে জানে সব নিজেরই আর কি।
প্রতিদিন বসেন?
প্রতিদিনই বসি ভাই।
কেমন বেচা কিনা করেন প্রতিদিন?
হয় মোটামুটি ভালোই।
মোটামুটি কত টাকার আনুমানিক?
ও এই যে চার হাজার পাঁচ হাজার।
এই লোকটাকে আমি দীর্ঘদিন ধরে চিনি। এই লোকটার কাছ থেকে আমি তিন বছরের অধিক টাইম ওনার কাছ থেকে সবজি নিই, দুধ নিই, এবং উনি নিজে খুঁজে খুঁজে ভালো জিনিস যেখান থেকেই পারুক সংগ্রহ করে এনে আমাদেরকে দেয়। কিন্তু দামের ক্ষেত্রে একটু প্রাইজের ক্ষেত্রে একটু আমার ডাউট থাকে সবসময়, উনি একটু বেশি নেয়, বিশ টাকা বেশি নেয় কেজিতে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি উত্তরা থেকে আসছি। লোক ভালো, লোক ভালো।
আপনি কি প্রায় এখানে আসেন?
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক সুন্দর, এটা কল্পনা অতীত একটা বিষয়। এটা যারা এই পরিবেশে না আসবে তারা বুঝতে পারবে না। এটা একেবারে মনে হয় যে নিজেদের গ্রামের বাড়ির একটা বাজারে আসছে, ওখান থেকে বাজার করতেছি। এই একটা মানসিক শান্তি।
কোথা থেকে এসেছেন?
ভালো আছে বলেন। উত্তরা থেকে, খালপাড় থেকে।
খালপাড় থেকে এসেছেন।
জি।
প্রতিদিন আসেন?
না, মাঝে মাঝে আসি আর কি।
আজকে শুক্রবারে আসলেন একটু না?
আজকে শুক্রবার আসছি, হ্যাঁ, ফ্যামিলি নিয়ে আসছি।
ফ্যামিলি নিয়ে আসছেন? এটা কি বাচ্চার জন্য কিনছেন না?
এটা ওই যে মেয়েটার জন্য কিনছি।
আসসালামাইকুম, কেমন আছো সবাই?
কেমন আছো সবাই? কারেন্টে ঘুরতে আসছি, তারপরে বাজার দেখে ভিতরে ঢুকলাম আর কি।
এই বাজার আগে কখনো এসেছেন?
না, ফার্স্ট টাইম।
কেমন লাগছে বাজারে এসে?
হ্যাঁ, ভালো মোটামুটি।
মানে আপনি কি জানতেন এরকম একটা বাজার এখানে?
হ্যাঁ, আমি শুনছি, বাট আসা হয় না, আজকে প্রথমবার।
আজকে এসে ভালোই লাগছে না?
হ্যাঁ, ভালোই লাগছে।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমি সাভার থেকে আসছি।
সাভার থেকে এসেছেন।
হ্যাঁ,
কে কে এসেছেন?
আমার হাজবেন্ড, বেবি আর আমি।
আচ্ছা ঠিক আছে, ঘুরে ফিরে দেখেন।
আচ্ছা।
বন্ধুরা, ব্যাপারটা হলো এখানে শহরের মাঝখানে চমৎকার সুন্দর এই বাজারটিতে এসে কিন্তু অনেকেই অভিভূত এবং আমার কাছেও কিন্তু বেশ ব্যতিক্রম মনে হলো বাজারটিতে এসে। এখানে সবাই সবজির পসরা নিয়ে বসেছেন, অনেকে ঘুরতে আসছেন, আবার অনেকে বাজারের জন্য আসছেন।
বিষয়টি বেশ ভালোই লাগলো আমার কাছে। একেবারে টাটকা সবজি নিয়ে সবাই বসেছেন। তবে সবাই যেটা বলছেন বন্ধুরা, তুলনামূলকভাবে একটু দাম মনে হয় বেশি এখানে, কারণ এখানে যারা বিক্রেতা রয়েছেন তারা সবাই বলছেন যে তারা টাটকা সবজি অফার করছেন, এর জন্য কিন্তু তারা একটু বেশি দাম হাঁকছেন আর ক্রেতারা দামাদামি করে কিনছেন। আর তাছাড়া বলা যেতে পারে এটা একটি ভিআইপি এরিয়াতেই বলা যেতে পারে বাজারটি, যে কারণে কিন্তু এখানের যে দ্রব্যমূল্য সাধারণ মানুষের হাতের নাগালের চেয়ে একটু বাইরেই বলা যেতে পারে। বন্ধুরা, বউবাজারে জামাই পিঠা বিক্রি করছেন, এটা কিন্তু একটা অপরাধ করে ফেলছেন আপনি। বউবাজারে আপনি জামাই পিঠা বিক্রি করতেছেন, বিষয়টা কেমন হলো বলেন?
বউবাজারে বউবাজারে তো জামাই পিঠা বিক্রি করে না।
বউবাজারে জামাই পিঠা ভালো চলে না?
হ্যাঁ,
কত করে আপনার জামাই পিঠা?
দশ টাকা।
দশ টাকা। ঝুড়ি ভাজা?
হ্যাঁ, ওটা দশ টাকা।
এগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেন?
আমি নিজেই বানাই।
আপনি নিজে বানান? আচ্ছা, এখানে এখানে আমরা দেখতে পাচ্ছি আসলে সবজি যারা বিক্রি করছেন তারা বলছেন যে নিজেরা চাষ করেন, তারপর আবার এই যে উনি জামাই পিঠা ঝুড়ি ভাজা বিক্রি করছেন, এ এগুলো নাকি নিজেই তৈরি করেন উনি। একজন কলার মোচা নিয়ে বসেছেন। আঙ্কেল, কলার মোচা কি কোত্থেকে সংগ্রহ করছেন এগুলো?
এটা আমার গাছের, হ্যাঁ, বাগানের।
আপনার কাছে? সবাই কি এখানে নিজস্ব জিনিসগুলো নিয়ে আসে না?
না, কিছু কিনাও আছে।
তো এখানে মুড়ি মুরকি বিক্রি হচ্ছে, মুরলি, বাদাম চিপ, বিভিন্ন মিষ্টি আইটেম, মেলার ভিতর যে আইটেমগুলো পাওয়া যায়।
এমনি ছুটির দিনের জন্য ঘুরতে আসছে আর কি, বাচ্চাদের নিয়ে।
এখানে কি মানে এরকম সবসময় বাজার হয় নাকি ছুটির দিন এরকম হয়?
না, সবসময় দেখছি এখানে বাজার হয় আর কি, দেখি
কি কি কিনলেন আজকে?
এখন কিনি নাই, দেখতে আসছে আর কি, দেখা।
বাচ্চাকে খেলনা কিনে দিলেন না?
জি জি,
কেমন লাগছে আসলে বাজারে এসে?
আমার মাত্র আসলাম, দেখি কি হয়।
সন্ধ্যা কয়টা পর্যন্ত থাকবে বাজার?
বাজার তো রাত সাতটা আটটা পর্যন্ত থাকে আর কি।
রাত পর্যন্ত থাকবে।
অনেকেই ঘুরতে আসছেন, অনেকে কেনাকাটার জন্য আসছেন। বন্ধুরা চাইলে কিন্তু আপনারা ওইখানে এসে একটি দিন কাটিয়ে যেতে পারেন। যারা ঢাকার আশেপাশে ঘোরার জন্য জায়গা খুঁজেন তারা তো উত্তরা অনেকের অনেকেই তো চিনে থাকবেন বন্ধুরা। উত্তরা কিন্তু ইতিমধ্যেই পুরো ঢাকাবাসীর কাছে একটি জনপ্রিয় জায়গা হয়ে উঠেছে। তাছাড়া এই ব্যতিক্রমধর্মী হাটটি যদি আপনারা ঘুরে দেখেন, অনেকেই হয়তো বা এসে কাশফুল বা বিভিন্ন বিরান জায়গাগুলো ঘুরে ঘুরে চলে যান। বন্ধুরা তারা যদি এই হাটে আসেন, এই বাজারে আসেন, তাহলে কিন্তু আপনাদের কাছে ভালো লাগবে বিষয়টি।
বন্ধুরা, আজকের ভিডিওটি যদি মনে ধরে থাকে তাহলে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।